মায়ের দোয়া বেডিং স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো জাজিম ও তোষকের কালেকশন। যারা কম দামে ভালো মানের জাজিম ও তোষক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা পাইকারিতে দোকানের জন্য জাজিম ও তোষক কিনতে চাইছেন তাদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট। আপনারা এখন যে জাজিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তিশা কাপড়ের জাজিম। এই জাজিমগুলোতে ব্যবহার করা হয়েছে 50 কেজি কালো তুলা। এই জাজিমগুলো আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, যেমন 5 feet by 6 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. এছাড়াও আপনারা আপনার বেডের সাইজ অনুযায়ী এই জাজিমগুলো তৈরি করে নিতে পারেন। এই জাজিমগুলো আপনারা বিভিন্ন কাপড়ের পেয়ে যাবেন। এখন যে জাজিমগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ব্যবহার করা হয়েছে তিশা কাপড়। আর এই তিশা কাপড়ের জাজিমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা দিয়ে। এছাড়াও আমাদের কাছে একই ওজন ও একই সাইজের গ্রামীণ চেক কাপড়ের জাজিম পেয়ে যাবেন মাত্র 3800 টাকা দিয়ে। এই জাজিমগুলো আমাদের থেকে পাইকারি ও খুচরা দুইভাবেই নিতে পারেন। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন বিভিন্ন তুলার তোষক। এই তোষকগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজে। এছাড়াও আপনারা এই তোষকগুলো আপনাদের বেডের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন। এই তোষকগুলোতে ব্যবহার করা হয়েছে গ্রামীণ চেক কাপড়। এছাড়াও আপনারা আপনাদের পছন্দের কাপড় দিয়ে এই তোষকগুলো তৈরি করে নিতে পারেন। এই তোষকগুলোর সাইজ ও কাপড়ের উপর ভিত্তি করে বিভিন্ন দামের হয়ে থাকে। আমাদের এই তোষকগুলোর দাম 1200 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দাম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে আপনারা সমস্ত ধরনের তুলার বালিশ, কোল বালিশ, কুশন বালিশ ও বাচ্চাদের বেবি সেট, এক কথায় বেডিং রিলেটেড সমস্ত জিনিস মায়ের দোয়া বেডিং স্টোর পাইকারি ও খুচরা বিক্রি করে থাকে। যারা দোকানের জন্য পাইকারিতে বেডিং রিলেটেড প্রোডাক্ট খুঁজছেন তারা দেরি না করে আজই মায়ের দোয়া বেডিং স্টোরের সঙ্গে যোগাযোগ করুন। পাইকারি ভাইদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট। আমরা বাংলাদেশের 66 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে ঘরে বসে আজই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্ট। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।